Hello everyone and welcome back to my channel. আজকে আমি ফিরে যাচ্ছি নেদারল্যান্ডসে। সেই পুজোর আগে বাড়িতে এসেছিলাম, তো ফাইনালি আজকে আমার ফিরে যাওয়ার পালা। রাতের অন্ধকার থাকতে থাকতেই বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কারণ একদম সকালবেলা আছে আমার ফ্লাইট। আর আমাদের বাড়ি থেকে যেহেতু এয়ারপোর্ট খুব বেশি দূরে না, আধ ঘন্টার মধ্যেই আমরা চলে এসেছি একদম এয়ারপোর্টের সামনে। তারপর কি মালপত্র নিয়ে এখন আস্তে আস্তে ঢুকে যাই। আর আজকে যেহেতু আমি একাই যাচ্ছি, খুব বেশি হয়তো আমি ভিডিও ক্লিপিংস নিতে পারিনি, কারণ যতক্ষণ না আমি ব্যাগগুলো জমা দিচ্ছিলাম ততক্ষণ একদমই ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না। তো ব্যাগ আমার জমা দেওয়া হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে গেটের দিকে যাচ্ছি। আর কলকাতা থেকে কোনো ইমিগ্রেশন হবে না, সব ইমিগ্রেশন হবে দিল্লিতে। সকাল 7:20-তে আমার কলকাতা থেকে দিল্লি যাওয়ার ফ্লাইট ছিল। আর সকালবেলার ফ্লাইটে ব্রেকফাস্টও দিয়েছিল, যতটা খেতে পেরেছি খেয়েছি। এতদিন বাড়িতে থাকলাম, ফিরে যাওয়ার সময় অবশ্যই মন খারাপ হবে, সেটা তো স্বাভাবিক, আর বলার মতো কিছু নেই। তো দিল্লিতে পৌঁছে গেছি, এরপর হবে আমার ইমিগ্রেশন। তো এখন আস্তে আস্তে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের দিকে যাচ্ছি। দিল্লিতে ইন্টারন্যাশনাল বা ডোমেস্টিক ট্রান্সফার খুবই ইজিভাবে হয়। ফ্লাইট থেকে নামার পর একটু হাঁটার পরেই উপরে সাইনবোর্ড দেওয়া থাকে, যার যেই ট্রান্সফার থাকে সেটা কিন্তু ইজিলি করা যায়। তো ইমিগ্রেশন আর সিকিউরিটি হওয়ার পর আমি এই স্ক্রিন থেকে দেখে নিলাম যে আমার Amsterdam এর ফ্লাইটটা কোন গেট থেকে ছাড়বে। কলকাতা থেকে আমি দুটো বোর্ডিং পাসই পেয়ে গেছিলাম, কিন্তু Amsterdam এর ফ্লাইট কোন গেট থেকে ছাড়বে সেটা আমাকে দিল্লিতে এসেই এই স্ক্রিন থেকেই দেখে নিতে হয়েছে।
সব কাজ মোটামুটি কমপ্লিট, ইমিগ্রেশন সিকিউরিটি সব কিছু হয়ে গেছে। এখন 11:15 বাজে আর আমার ফ্লাইট হচ্ছে দুপুর 2টো, 1টার সময় বোর্ডিং শুরু হবে। তো এখন সময় কাটানোর জন্য একটু খাবার খাচ্ছি। একা আসলে কিছু করার নেই, সময় কাটানোর জন্য খাবারটা হলেও খেতে হবে। এটাই যদি আমার একটা ঘন্টা কেটে যায় তাতেই ভালো।
খাওয়া দাওয়া করার পর বেশ কিছুক্ষণ এখানেই বসলাম, তারপর আর একটু ঘোরাঘুরি করে এয়ারপোর্টেরই একটা হলদিরামস থেকে টুকটাক কয়েকটা জিনিস কিনলাম, যেটা আমি Amsterdam নিয়ে যাব। আসলে একা আসলে সময় কাটানোর জন্য এদিক ওদিক টুকটাক জিনিস করতে হবে। আর এখানের হলদিরামস থেকে জিনিস কেনার একটাই কারণ, এই ওয়েটটা কিন্তু আমার কোনো লাগেজের মধ্যে কাউন্ট হবে না। তো এটা হচ্ছে একটা টিপস। তো আস্তে আস্তে বোর্ডিং শুরু হয়ে যাওয়ায় আমি ফ্লাইটের মধ্যেও বসে গেছি। এখন আস্তে আস্তে ফ্লাইট কিন্তু ছাড়ার সময়ও হয়ে গেছে। মন সত্যি খুব খারাপ হয়, যারা এরকম বাইরে থাকে 1-2 মাসের জন্য আসে তারা এটা রিলেট করতে পারবে। তো যাই হোক, ফ্লাইট ছাড়ছে, আমিও উঠে যাচ্ছি। টাটা, আবার দেখা হবে হয়তো 1 বছর পর।
ইন্ডিয়ান টাইম দুপুর 2টোর সময় আমার ফ্লাইট ছাড়লো, আর Amsterdam এর টাইমে আমি ওখানে পৌঁছে যাব সন্ধ্যে 6:30। আর টোটাল আমার ট্রাভেল টাইম হলো 9 ঘন্টা। তো এই 9 ঘন্টা হচ্ছে সবথেকে বোরিং, পাশে না কারোর সাথে বেশি কথা বলা যায় না কিচ্ছু, চুপচাপ ওই টুকটাক খাবার খাও আর একটু হয়তো মাঝে মাঝে হাঁটাচলা করো। তাও এবার ফ্লাইটে আমার পাশে একজনের সাথে আলাপ হয়েছিল, তার সাথে কথা বলে কিন্তু বেশ অনেকটাই সময় কেটেছে। সব সময় কিন্তু এরকম ট্রাভেল পার্টনার পাওয়াও যায় না। এবার যাই হোক, কপাল ভালো ছিল আর ফ্লাইটটাও একটু ফাঁকা ছিল, তো মাঝে মাঝে আমি 3টে সিট নিয়ে একটু ঘুমাতেও পেরেছি। ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পর এখান থেকে ড্রিঙ্কস আর একটা স্ন্যাক্স দিয়ে গেল, যে যেরকম খেতে চায় সেরকমই ড্রিঙ্কস দেবে, চা কফি থেকে শুরু করে অনেক কিছু ছিল। এবার আমি এয়ার ইন্ডিয়াতেই ট্রাভেল করছি, আর এয়ার ইন্ডিয়ার একটা প্রবলেম হলো ম্যাক্সিমাম স্ক্রিন কাজ করে না। তো এবার আমার সামনের স্ক্রিনটাও কাজ করছিল না, কিন্তু একটা ভালো জিনিস দেখলাম, এখানে এবার ফোন বা ল্যাপটপ থেকে ওয়াইফাই দিয়ে কানেক্ট করে যত এন্টারটেনমেন্ট সিস্টেম আছে এয়ার ইন্ডিয়ার, সেগুলো কিন্তু ফোন বা ল্যাপটপেই দেখা যাবে। তো এটা কিন্তু বেশ ভালো। তো এখানে ওই যা ফোনের চার্জটা একটু খাবে, কিন্তু যেমন আমার স্ক্রিনটা কাজ না করলেও আমি ফোন থেকে নানা রকম সিনেমা মিউজিক যেটা আমার শোনার বা দেখার দেখতে পেরেছি। তো আমার কিন্তু এই সিটটা ছিল না, যেহেতু ফ্লাইট অনেকটা ফাঁকা ছিল তাই আমি একটা উইন্ডো সিট নিয়ে নিয়েছিলাম। আমার যেই সিটটা প্রথমে ছিল সেখানের কিন্তু স্ক্রিনটা কাজ করছিল। কিছুক্ষণ পর খাবারও দিয়ে গেল। তো প্রথমে একটা ইন্ডিয়ান চিকেন মিল দিয়েছিল, তারপর এখান থেকে বললো যে একটা থাই চিকেন একটা কারি আছে, সেটা আমি ট্রাই করতে চাই কিনা। তো যখন বললাম হ্যাঁ, এখান থেকে আমাকে ওইটা পাল্টে এটা দিয়ে গেছে। আর স্টাফরা খুবই ভালো ছিল, এটাও বলে গেছে যদি এইটা ভালো না লাগে আমাকে আবার খাবারটা চেঞ্জ করে দেবে। কিন্তু খাবারের টেস্ট এতটাই ভালো ছিল তাই চেঞ্জ করার কোনো কোশ্চেনই নেই। খাবার দাবার হয়ে যাওয়ার পর এখন ফ্লাইটটা আমাদের এমন একটা সুন্দর জায়গার উপর দিয়ে যাচ্ছে, দেখুন পুরো নিচে বরফের একটা পাহাড়, যদিও অতটা দেখা যাচ্ছে না কারণ অনেকটা মেঘ ঢেকে আছে। আগের বার যখন এই রকম একটা জায়গা দিয়ে গেছিলাম না, তখন আরও ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পর বেশ অনেকক্ষণ একটা ঘুম দিয়েছি, প্রায় 2 ঘন্টা মতো। তারপর এখন ঘুম ভাঙার পর দেখলাম আস্তে আস্তে যেই জায়গা দিয়ে যাচ্ছি হয়তো সানসেট হচ্ছে, নিচে সানসেট হচ্ছে, আর উপর থেকে দেখুন কি অপূর্ব দেখতে লাগছে আকাশটা, মানে দারুণ লাগছিল। আর এখান থেকেই একটা রেয়ার জিনিসও দেখতে পেলাম, দেখুন ফ্লাইটের জানলা থেকেই দেখা যাচ্ছে দূরে আর একটা ফ্লাইটও যাচ্ছে, মানে এত সুন্দর দেখতে লাগছিল। প্রথমে কিন্তু আমি বুঝতেই পারিনি যে ওটা একটা ফ্লাইট, ক্যামেরা থেকে যখন জুম করলাম তখন কিন্তু ভালো মতো বোঝা গেল। প্রায় 7 ঘন্টা এই ফ্লাইটে কাটিয়ে ফেলেছি, আরও 2 ঘন্টা বাকি আছে। আর এখনই আমাদের একটা স্ন্যাক্স দিয়ে গেল, টিফিন টাইপের দিয়েছিল, চিলি চিকেন আর চাউমিন, খুবই ভালো টেস্ট ছিল। আর তারপর আমি নিলাম একটা কফি। আরও 1 থেকে 1.5 ঘন্টা পর অ্যানাউন্স করলো যে আমাদের ফ্লাইট আস্তে আস্তে ল্যান্ড করবে। আর বাইরের টেম্পারেচার আছে 3, তাই আমি সেই শুনে জ্যাকেট তাড়াতাড়ি বার করে পরে নিলাম। তো এরপর ফ্লাইট ল্যান্ড করার পর ইমিগ্রেশান সব কিছু হয়ে গেছে, কিন্তু আমি একা ছিলাম তাই ভিডিও ফুটেজ সেইভাবে আর নেওয়া হয়নি।
বাবা, ফুল এনেছো? চলো এবার নিয়ে চলো, আর পাচ্ছি না, দম নেই আমার, দম শেষ। কই শীত লাগছে না তো? শীত লাগছে না তো?
আমার ফ্লাইটটা এবার টাইমে 10 মিনিট আগেই Amsterdam এ ল্যান্ড করে গেছিলো। আর ইমিগ্রেশন, ব্যাগেজ কোনোটাতেই আমার এবার খুব একটা লাইন দিতে হয়নি, টাইম লাগেনি, ফটাফটই সব কাজ হয়ে গেছিলো। এমনকি ইমিগ্রেশন কমপ্লিট করার পর যখন আমি ব্যাগটা নিতে যাচ্ছিলাম তখনই সুদীপ ফোন করে বলছে যে সাইডেই ও দাঁড়িয়ে আছে। ব্যাগেজের কাউন্টারটা আর যেখানে সবাই বাইরে দাঁড়িয়ে থাকে সেটা যেহেতু একটা কাঁচ দিয়ে জাস্ট এদিক ওদিক করা থাকে, তাই ব্যাগটা নেওয়ার আগেই ওর সাথে আমার দেখা হয়ে গেছিলো। তো এখন কি একটা ক্যাব ধরে চলে যাচ্ছি বাড়িতে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।